সুপ্রিয় দর্শক, রেনাটা পিএলসি নিবেদিত ফুসফুসের যত্ন পাওয়ার্ড বাই সার্টিকা ইন্ডারেনজি ওপেক্সা অর্পণ অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলছিলাম ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের আদ্যপান্ত সবকিছু নিয়ে এবং ফুসফুসের যে একটা ক্রনিক সমস্যা, এই সমস্যাটা কিন্তু আমরা অনেক সময় কিন্তু কাশি ঠান্ডার ওষুধ খেয়ে খেয়ে লম্বা সময় পার করে অনেকদিন পর গিয়ে আবিষ্কার করি যে আসলে আমার এই সিওপিডি হয়েছিল। এবং সিওপিডির ভয়াবহতাটা তখনই আমরা টের পাই যখন দেখা যায় যে আমরা, স্যার বলছিলেন যে আমরা বাথরুম পর্যন্ত হেঁটে যেতে পারছি না বা উঠে বসতেও পারছি না, এমন ভাবে শ্বাসকষ্টটা হয়ে যায়। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে বলতে গেলে এই প্রবলেমটাই বেশি হয় এই জন্য যে অ্যাওয়ারনেসটা আসলে কম, কারণ আসলে আমরা দৈনন্দিন জীবনে ব্যস্ততাটা আমাদের এত বেশি এবং আমরা এত ডেন্সলি পপুলেটেড একটা কান্ট্রি, যার কারণে আমাদের অনেক কিছুতে আসলে হ্রাস অনেক বেশি, মানে জীবন জীবিকার তাগিদে সবারই আসলে অনেক চাপ, আহ কম্পিটিশন সবকিছু মিলে আমরা আসলে নিজের যে খেয়াল করব বা আমার যেটা আহ জিনিস হয়েছে সেটার জন্য যে ডক্টরের কাছে যাবো বা আসলে কি এটা হয়েছে কিনা, এতটুকু জিনিস করতে করতে আমাদের অনেক দূর সময় পেরিয়ে যায় এবং আমরা অনেক শেষ পর্যায়ে আসলে ডক্টরের কাছে যাই। ইভেন যারা আমরা অনেক এডুকেটেড তাদের মধ্যেও এরকম পাওয়া যায় যে অনেক লাস্ট স্টেজে তারা এসেছেন ডক্টরের কাছে। তো সেই জায়গা থেকে আমরা যাতে পিছিয়ে না পড়ি, অ্যাটলিস্ট খারাপ অবস্থা হওয়ার আগেই ডাক্তারের কাছে গেলে আমাদের ডিজিজ বার্ডেনটা যেমন কমে যায়, তেমনি আমাদের ইকোনমিক্যাল বার্ডেনটাও কিন্তু কমে যায় এবং সরকারের যে এই যে চাপ হসপিটালগুলোতে সেগুলো কিন্তু অনেকটা কমে। স্যারকে যদি একটু আস্ক করি স্যার যে সিওপিডি বা এই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশন গুলো কি, বা মানে আমার হয়ে গিয়েছে, আমি এখন খারাপ অবস্থাতে আছি, সেক্ষেত্রে আমি আসলে কিভাবে চিকিৎসা নিতে পারি?
ধন্যবাদ। হ্যাঁ, চিকিৎসা তো অবশ্যই জানতে হবে এবং আমরা চিকিৎসকরা সে চিকিৎসা দেব। কিন্তু যারা রোগী বা সাধারণ মানুষ যারা ধূমপান করেন তাদের জন্য প্রয়োজন যে কিভাবে সিওপিডি বন্ধ করা যায়, প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়। কারণ হয়ে গেলে তো চিকিৎসা ডাক্তারের কাছে যাবে, একজন না হয় আরেকজন, দুইজন না হয় তিনজন, কেউ না কেউ চিকিৎসা করবেন। কিন্তু তিনি তো এটি জানেন না যে তার এই রোগটি প্রতিরোধ করা সম্ভব ছিল। তিনি যদি ধূমপান না করতেন তাহলে তার এই রোগটি হতো না। আমি এক এক সময় টেলিভিশন টকশোতে এ কথা বলেছিলাম যে সেকেন্ডারি স্কুলে যেখানে ক্লাস এইট নাইন টেন এই বয়সটাতেই অনেকেই ধূমপানে অভ্যস্ত হইয়া পড়েন বা ধরে, এই সময়ের পাঠ্যপুস্তকে এক একটাই অন্তত চ্যাপ্টার থাকা উচিত ধূমপানের অপকারিতা বা খারাপ দিকগুলো সম্বন্ধে। আমাদের সিগারেটের গায়ে কতগুলো স্ট্যাটিউটরি নিষেধাজ্ঞা লেখা থাকে, সেখানে ক্যান্সারের কথা লেখা আছে, কিন্তু সিওপিডির কথা লেখা নাই। কিন্তু এটি সবাইকে জানতে হবে যে সিওপিডি একটি মরণ ঘাতী রোগ। সিওপিডি একবার হলে এটাকে কিন্তু আর সারানো যাবে না এবং নিশ্চিত যদি অন্য রোগে এর ভিতরে মৃত্যু না হয় তাহলে সিওপিডিতেই তার মৃত্যু হতে হবে। ফলে এটি জানা খুবই আবশ্যক এবং আমার দর্শক শ্রোতা যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল যে আপনারা ধূমপানের অপকারিতা সম্বন্ধে জানার চেষ্টা করুন, সচেতন হন। আপনাদের যারা সন্তান আছেন, শিশু কিশোর আছেন, যাদের ভিতরে স্বাভাবিকভাবেই অ্যাডোলেসেন্স, কিশোর বয়সের যে একটি দুরন্তপনা থাকে, তারা অনেকে অনেক সময় ফ্যান্টাসি মনে করেও অনেক সময় ধূমপান করেন, সেটি তাদেরকে বোঝান যে ধূমপান কোনো মতেই উচিত নয়, এটি শুধু ক্যান্সার নয়, এটাতে মরণ ব্যাধি সিওপিডিও তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে চিকিৎসা কিভাবে করব। তো প্রথমত চিকিৎসা করতে হলে যিনি ধূমপানে এখনও অভ্যস্ত আছেন তাকে ধূমপানটি বন্ধ করতে হবে। ধূমপান চলছে আর আমি তার সিওপিডির চিকিৎসা করছি, খুব ভালো ফল পাওয়া যাবে না, হয়তো সাময়িক একটু তার সিমটম কমতে পারে, পাওয়া যাবে না। এবং আমরা বলি যে এই যে শ্বাসনালী সংকুচিত হয়ে গেল ধূমপানের কারণে, তো শ্বাসনালীকে ডাইলেট করার জন্য বেশ কিছু ওষুধ এখন বাজারে আছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য এর কোনোটিই কিন্তু পরিপূর্ণভাবে একজন রোগীকে সন্তুষ্ট করতে পারে না। তার শ্বাসনালীর যে মানে পূর্বতন ধূমপানের পূর্বে বা সিওপিডি হওয়ার পূর্বে যে আয়তন ছিল, আকার ছিল, সেই আকারে ফিরিয়ে নিতে পারে না। কিন্তু কিছুটা সম্প্রসারিত হলেও ওই ব্যক্তি শ্বাসে বাতাস নিতে পারে, বায়ু নিতে পারে এবং বায়ুর সাথে অক্সিজেন গ্রহণ করতে পারে এবং তার কিছুটা উন্নতি হয় এবং তিনি দীর্ঘ জীবন লাভ করতে পারেন। এটি একটি বিষয়। অর্থাৎ যিনি হয়তো চিকিৎসা না নিলে দু চার বছরেই মারা যেতেন, তিনি চিকিৎসা নিয়ে হয়তো দশ বিশ বছর কাটিয়ে দিতে পারবেন বা তারও বেশি আয়ু পেতে পারবেন। এটি একটি বিষয় হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে সিওপিডিতে যেহেতু অক্সিজেন ডেফিসিয়েন্সি হয় শরীরে, ফলে শরীরের সমস্ত মাংসপেশিগুলো কিন্তু কৃশকায় হয়ে ওঠে, শুকিয়ে যেতে থাকে। বেশিরভাগ সিওপিডি রোগী দেখবেন যে তাদের শরীর খুব শুকনা, মাংসগুলো শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়। ফলে তাদেরকে রিহ্যাবিলিটেশনের বিষয় অর্থাৎ ফিজিওথেরাপির বিষয় তাদেরকে ট্রেন আপ করতে হবে যে কি কি ব্যায়াম করলে তার এই মাংসপেশিগুলো সচল থাকবে, সেগুলি করতে হবে। যারা চাকরি করেন তার চাকরিটি হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু তাকে যদি ট্রেন আপ করা হয় তাহলে হয়তো সে তার চাকরিটাও চালিয়ে নিতে পারেন। এটি একটি বিষয়। এরপরে আছে যে তার খাদ্যাভ্যাস কেমন। যেহেতু মাংসপেশিগুলো শুকিয়ে যেতে থাকে, তাদেরকে অধিক পরিমাণে প্রোটিন খাবার দেয়া দরকার। প্রোটিন এবং ফ্যাট এ দুটোই বেশি দরকার। কার্বোহাইড্রেটের চেয়েও খুব বেশি প্রয়োজন হয় প্রোটিন এবং ফ্যাটের। ফলে তাদের এই ডায়েটারি সাজেশনগুলো তাদেরকে দিতে হবে তাদের। তৃতীয়ত হচ্ছে যে তার এই যে ব্যক্তিগত কাজগুলো সে কিভাবে করবে, অনেকটাই আছে যেটা প্রশিক্ষণ পেলে যিনি আগে বেডরিডেন ছিলেন, বাসা থেকে উঠতে পারতেন না, তিনিও কিন্তু উঠে কাজকর্ম করতে পারেন। এটি একটি বিষয়। তৃতীয়ত যে তার মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। এই সিওপিডি যার হয়, তিনি যখন জেনে যান যে এটি আর সারার যোগ্য নয়, তখন তিনি হতাশ হয়ে পড়েন, উদ্বিগ্ন হয়ে পড়েন। তার এই অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এ দুটো মিলে মাঝে মাঝেই তার সিওপিডির এক্সাসারবেশন হয় এবং লাং ড্যামেজ আরও বেশি বেশি হয় ওই এক্সাসারবেশনের কারণে। ফলে এই এক্সাসারবেশন কিভাবে প্রিভেন্ট করা যায়, আমরা এর জন্য অনেক সময় ভ্যাকসিন দিয়ে থাকি, নিউমোকক্কাল ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এগুলো কার্যকর। কিন্তু তার চেয়েও বেশি এক্সাসারবেশন হয় আমার অভিজ্ঞতায় বলে যে অত্যধিক অ্যাংজাইটি এবং স্ট্রেসে, এবং অনেক সময় তাদেরকে আইসিইউতে নিয়ে নেওয়া হয়, হ্যাঁ, যে তাদের তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, স্যাচুরেশন ফল করে গেছে, নিঃশ্বাস নিতে পারছেন না ইত্যাদি কারণে। আমি অনেক সময় দেখেছি যে এর বিরাট অংশই দেখা যায় শুধুমাত্র স্ট্রেসের কারণেই ওই অবস্থাটি হয়েছে। তার স্ট্রেস কমিয়ে দিলে তার হয়তো আইসিইউর প্রয়োজন হতো না। এবং আইসিইউ কখনোই, যে কোনো হাসপাতালের আইসিইউ কখনোই খুব সুখকর জায়গা নয়। আইসিইউতে অত্যন্ত রেজিস্ট্যান্ট ধরনের ব্যাকটেরিয়ার রোগীরা থাকেন এবং তাদের কাছ থেকে একজন থেকে আরেকজনের ছড়াবার সম্ভাবনাও বেশি থাকেন। ফলে আইসিইউতে একজন সিওপিডি রোগী ঢোকার মানে তিনি যে আবার সুস্থ হয়ে ফিরে আসবেন সেটা কিন্তু একটা সন্দেহের বিষয় হয়ে দাঁড়াতে থাকে। ফলে এটি আইসিইউ অ্যাডমিশন যথাসম্ভব পরিহার করা যায় তত ভালো। আরও ভালো যদি ভেন্টিলেটর না দেওয়া হয়, ভেন্টিলেশনে দিলে পরে এদেরকে আর উইন আপ করা যায় না, এটি একটি মস্ত সমস্যা হয়ে দাঁড়ায়। ভেন্টিলেশনে দিচ্ছেন, স্যাচুরেশন মেনটেন হচ্ছে, কিন্তু আপনি কতদিন ভেন্টিলেটরে রাখবেন? এই ভেন্টিলেটর থেকে তাকে উইথড্র করতে গিয়ে দেখা যায় মহা বিপদ হয়, আবার তার স্যাচুরেশন ফল করতে থাকে। ফলে এইগুলো মাথায় নিয়ে একজন সিওপিডি রোগীকে চিকিৎসা করতে হবে। এই রোগীগুলোর বয়স চল্লিশের বেশি সাধারণত হয়, চল্লিশের নিচে আমরা খুব রেয়ারলি হতে পারে, কিন্তু চল্লিশের নিচে আমরা সিওপিডি কনসিডার করি না। এবং এই বয়সের রোগীদের দেখা যায় ডায়াবেটিস আছে, হাইপারটেনশন আছে, এবং সিওপিডি রোগীদের ইস্কেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাকের প্রবণতাও বেশি। বিভিন্ন কারণে সেটা হতে পারে। সিওপিডিকে শুধুমাত্র ফুসফুসের রোগ বলা হয় না, এটাকে বলা হয় একটা সিস্টেমিক ডিজিজ, অর্থাৎ শরীরে অক্সিজেন কমে যাওয়া এবং বিভিন্ন ধরনের সাইটোকাইন্স কেমিক্যালস রিলিজ হওয়ার কারণে এমন কোনো অঙ্গ নাই যেখানে সে প্রদাহ সৃষ্টি করে না, ফলে প্রতিটা অঙ্গকেই কিন্তু সে এফেক্ট করে। এই রোগগুলো, এই রোগীগুলোর দেখা যায় যে ওই নিউরো কিছু কিছু সিমটম তৈরি হতে থাকে হাইপোক্সিয়ার কারণে, এবং তাদের এই ক্রনিক অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ডিপ্রেশনে থাকলে তার শ্বাসকষ্ট আপনি পর্যাপ্ত ওষুধ দিয়েও আপনি কমাতে পারবেন না। ফলে অ্যাংজাইটি ডিপ্রেশন কমাবারও আপনাকে চেষ্টা করতে হবে। সেখানে হয়তো অনেক সময় কিছু বিপত্তি ঘটে, কারণ এই রেসপিরেটরি পেশেন্টগুলোকে যে সমস্ত অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ বা অ্যাংজিওলাইটিক ড্রাগ বা অ্যান্টি ডিপ্রেশন ব্যবহার করা প্রয়োজন, সেগুলো খেয়াল রাখতে হয় যে সেগুলো যেন সিডেটিভ না হয়। যদি রুগী ঘুমিয়ে যায় তখন তার রেসপিরেটরি সেন্টারটা আবার ডিপ্রেসড হয়ে পড়তে পারে ইত্যাদি নানা বিষয় মনে রেখে, মাথায় রেখে একজন চিকিৎসককে এই সিওপিডি রুগী হ্যান্ডেল করতে হয়। আমি এই জন্য বারবার বলি যে এটি একটি কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্টের বিষয় হয়, অর্থাৎ একজন ডক্টর শুধু সিওপিডির চিকিৎসা করলেন, সে রুগী কিন্তু খুব বেশি খুশি হতে পারবেন না।
অনেক ধন্যবাদ স্যার। স্যার যেহেতু এটা
তার যে ওই অ্যাংজাইটি ফ্যাক্টর আছে, তার যে ইসকেমিক হার্ট ডিজিজ আছে, কিংবা কারো কার্ডিয়াক ফেলিয়ারও থাকতে পারে, সেগুলোকে ডায়াবেটিস থাকতে পারে, তাদের পেটে গ্যাস থাকে, সে ডিসপেপসিয়ায় ভুগতে পারে, এগুলো সমস্তটাকে কনসিডার করে যদি একটা চিকিৎসা দেওয়া হয়, যেটাকে আমরা বলে থাকি যে এটা এক ধরনের ইন্টিগ্রেশন বা আমাদের ভাষায় বলি কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট, সেই কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট দিলে পরে এই রোগীগুলো মোটামুটিভাবে দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন।
এটা স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার। একদমই শেষ পর্যায়ে আছি, যা স্যার ছোট্ট করে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে শেষ কোনো পরামর্শ দেন স্যার।
শেষ পরামর্শের আবার সেই প্রথম কথা যে নিজেরা ধূমপান পরিত্যাগ করুন এবং আপনার সন্তান, আত্মীয় স্বজন যারা পরিজন আছেন সবাইকে ধূমপান পরিহার করতে বলুন। ধূমপান মানুষের কোনো উপকার করে না, সমস্ত ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে ধূমপান। ধূমপানের কারণে এল এক গাদা রোগের সৃষ্টি হয়, আমি সবটি বললাম না, কিন্তু এক গাদা রোগের সৃষ্টি হয় শুধু ধূমপানের কারণে। তার ভিতরে ক্যান্সার যেমন গুরুত্বপূর্ণ, সিওপিডিও তেমন তেমন গুরুত্বপূর্ণ। আমাদের দেশে ক্যান্সারের মৃত্যুর হার এবং সিওপিডির মৃত্যুর হার প্রায় পাশাপাশি চলে, ফলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রত্যেকে ধূমপান পরিহার করবেন। তৃতীয়ত হচ্ছে আনডিউ টায়ার্ডনেস, আমি বলি বাংলায় যেটাকে বলা হয় অযথা হয়রান হওয়া। অযথা যদি আপনি হয়রান বোধ করেন তাহলে আপনি ধূমপায়ী হলে সিওপিডি মনে করতে পারেন এবং চিকিৎসকের শরণাপন্ন হবেন। অযথা হয়রান হওয়ার হয়তো আরও কারণ থাকতে পারে, কিন্তু সেটা চিকিৎসক নির্ণয় করবেন যে অন্য কোনো কারণে হয়েছে কিনা। কারো হার্ট ডিজিজেও আনডিউ টায়ার্ডনেস হতে পারে, কিন্তু সেটা নিশ্চয়ই আমাদের কাছে আসলে আমরা সেটুকু একটু পরীক্ষা করে সেটা নির্ণয় করতে পারবো। আর একটি কথা যে চিকিৎসার ব্যয়টা হয়তো অনেক ক্ষেত্রেই অনেক বেশি, যেমন সত্যি কথা, কিন্তু আমি সেই আমার আমার শিক্ষকদের যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণাকে আমি বহন করে চলেছি।
অনেক
আমি আমার রোগীদেরকে যথাসম্ভব ন্যূনতম ব্যয়ের তাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়, কারণ একজন দক্ষ চিকিৎসকের জন্য সিওপিডি ডায়াগনোসিস করা খুব কঠিন কাজ না। শুধুমাত্র একটা একটি স্টেথোস্কোপ, রোগীর বিবরণ শোনা, তাকে পরীক্ষা করা, একটি চেস্ট এক্স-রে, একটি ইসিজি, স্পাইরোমেট্রি করা গেলে ভালো।
কঠিন কাজ,
এর বেশি তো খুব বেশি লাগছে না। আনুষঙ্গিক স্ক্রিনিং তো ডায়াবেটিস আছে কিনা, কিডনিটা ভালো কিনা ইত্যাদি ইত্যাদি। ফলে খুব বেশি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। চিকিৎসকের পরামর্শটাই এখানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। চিকিৎসক দেখে যদি মনে করেন যে হ্যাঁ এটি সিওপিডি, তাহলে তখনই তাকে চিকিৎসা দেওয়া শুরু করতে পারে। আর শেষ শেষ মন্তব্য যে সিওপিডির চিকিৎসা যত আগের ভাগে শুরু করবেন তত আপনার ফল ভালো হওয়ার সম্ভাবনা আছে, যত দেরিতে শুরু করবেন আপনার ফল তত ভালো হবে না।
চিকিৎসা শুরু ততই দ্রুত আসলে সুস্থতা হ্যাঁ,
সকলের জন্য আমি মঙ্গল কামনা করছি।
অনেক অনেক
ধন্যবাদ সকলকে শোনার জন্য।
অনেক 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 ধন্যবাদ স্যার, অনেক সুন্দর বলেছেন। এবং আমি মানে মনে করি যারা প্রোগ্রামটি মিস করেছেন বা দেখতে পারেননি তারা লিঙ্কে জয়েন করে আবার দেখবেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে জয়েন করার জন্য।
ধন্যবাদ আপনাকে,
সুপ্রিয় দর্শক, রেনাটা পিএলসি, অনেক ধন্যবাদ স্যার। স্যার দর্শক, রেনাটা পিএলসি নিবেদিত ফুসফুসের যত্নে স্যার আমাদের সাথে আজকে জয়েন করেছিলেন।
ধন্যবাদ দর্শকদের ধন্যবাদ,
অনেকগুলো তথ্য কিন্তু স্যার তুলে ধরেছেন। যারা প্রোগ্রামটি হয়তো বা দেখতে পারেননি, এই, এই লিঙ্কটা আমাদের দেওয়া আছে এই ফেসবুক পেজে, হেলথ টক ফেসবুক পেজে গিয়ে আপনারা এই লিঙ্কটিতে গিয়ে প্রোগ্রামটি আবার উপভোগ করতে পারবেন। যাদের যা যা সমস্যা আছে এখান থেকে কিন্তু অনেকগুলো ইনফরমেশন গ্যাদার করে আপনারা কিন্তু যথাসময় যথ-, যথোপযুক্ত এবং আহ, একদম স্পেশালাইজেশনের স্পেশালাইজড ডক্টরের কাছে গেলে তখন কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে জিনিসটা, সময় ক্ষেপণ না করে। তো সেক্ষেত্রে অনেক অনেক ধন্যবাদ যারা দেখেছেন প্রোগ্রামটা, অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন। আহ, ধন্যবাদ হেলথ টক ফেসবুক পেজকে এবং ধন্যবাদ রেনাটাকে আমাদের এই সুন্দর আয়োজনে সহযোগিতা করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।